সকাল থেকে আজকে দুধ পুলি করছে, দুধ পুলি করছে, আর আমি ভাবছি মা কখন দেবে কখন দেবে, লোভ সামলাতে পারছি না। তো খাবার এসে গেছে। আমার দুধ পুলিতে সোনার চামচ আর তোমার দুধ পুলিতে রূপোর চামচ।
এটা আমার। ও রূপো।
তা রাতের আরে বাবা কি গরম।
গরম গরম বেগুন ভাজা।
তো সকালবেলায় হয়েছিল হচ্ছে এঁচোড়ের তরকারি, বেগুন ভাজা, দুধ পুলি,
বেগুন ভাজা আজকে এক্সট্রা। আমি 6টা রুটি নিয়েছি দুধ পুলি।
আর তার সাথে হচ্ছে ঘি মাখানো। দাও দাও তোমায় দেখাই, দুধ পুলিটা টেস্ট করো।
কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকগুলোই খাওয়া হয়ে যাবে, আমি আরও দুটো রুটি মনে হচ্ছে রেখে দিতে হবে।
ঠিক, হ্যাঁ দুধটাই বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি গুড় দেওয়া।
এই দুধটাই আমার বেশি ভালো লাগে। আহ দারুণ,
হ্যাঁ না, পুরো সেই রসমালাই টাইপের দেখতে হয় বলো।
একটা খেয়েই দেখি।
বাবা গোটাটাই মুখে পুরে দিল। মা না আবার দুরকম করেছে, একটাতে মানে নারকোলের পুর দিয়েছে গুড়ের, আর একটাতে হচ্ছে কাঁচা গোল্লার পুর। তুমি কোনটা পেলে?
জানি না, খেতে হয়।
এই খেলো, কি অদ্ভুত লাগে, জানি না। পুর খাও।
দারুণ হয়েছে, দারুণ।